সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের সপ্তম অধ্যায়ের ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের ১ নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন আমরা ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখব। ২ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, ঘটনা ১, সফল ব্যবসায়ী হিসেবে চৌধুরী পরিবার ও হালদার পরিবার সিলেটের কুলাউড়া এলাকায় অনেকের কাছেই পরিচিত। অথচ চৌধুরীদের আদিনিবাস কিশোরগঞ্জ এবং হালদার পরিবারের মূল বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়। ঘটনা ২, সৈয়দপুর, সোহাগী সহ পাশাপাশি ৩-৪টি গ্রামের অনেক লোক পরিবার সহ প্রায় ১৫ বছর যাবৎ মধ্যপ্রাচ্যে বসবাস করছেন। তাদের ছেলেমেয়ে অনেকেই এখনও পূর্বপুরুষদের জন্মস্থান দেখেনি। এখানে ক নম্বর প্রশ্ন, স্থূল জন্মহার কাকে বলে? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, প্রতি বছর কোনো অঞ্চলে বা দেশে প্রতি হাজার লোকের মধ্যে যে সংখ্যক জীবিত শিশু জন্মলাভ করে তাই সে অঞ্চলের বা দেশের স্থূল জন্মহার। তারপর খ নম্বর প্রশ্ন, বাংলাদেশের মানুষের গড় আয়ু বৃদ্ধির একটি কারণ ব্যাখ্যা করো। এর উত্তর লিখব, বাংলাদেশের মানুষের গড় আয়ু বৃদ্ধির পিছনে বহুবিধ কারণ বিদ্যমান রয়েছে। তন্মধ্যে সক্রিয় ভূমিকা পালন করেছে চিকিৎসাশাস্ত্র। বাংলাদেশের চিকিৎসাশাস্ত্রের উন্নতির ফলে মানুষের গড় আয়ুর বৃদ্ধি পাচ্ছে। আয়ুকালের এ বৃদ্ধি জনসংখ্যা বৃদ্ধিতে প্রভাব বিস্তার করছে। শিক্ষার প্রসারের সাথে সাথে স্বাস্থ্য শিক্ষারও প্রসার ঘটেছে। মানুষ খাদ্যের পুষ্টিমান সম্পর্কে ধারণা লাভ করেছে, সুষম খাদ্য গ্রহণের উপকারিতা বুঝতে পেরেছে। এভাবে মৃত্যুর হার ক্রমশ কমে যাচ্ছে। তারপর তোমাদের গ নাম্বার প্রশ্ন, উদ্দীপকে উল্লেখিত ঘটনা ১ কোন ধরনের স্থানান্তরকে নির্দেশ করে ব্যাখ্যা করো। এবং গহ নং প্রশ্ন, ঘটনা ২-এ উল্লেখিত স্থানান্তরটি দেশের জনসংখ্যা হ্রাসের মুখ্য কারণ, বক্তব্যটিকে তুমি কি সমর্থন করো? উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। শিক্ষার্থীরা, এই প্রশ্ন দুটির উত্তর আমি পড়ে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্ন দুটির উত্তর দেখে নিবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।